হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আমরা আজকে যে টিপসটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জটিল একটি স্বাস্থ্য টিপস। এটি হচ্ছে কিভাবে আপনি পাঁচ মিনিটের ভিতর পেট ব্যথা কমাতে পারেন এই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যাই হোক, পেট ব্যথা খুবই একটি যন্ত্রণাদায়ক ব্যথা। এ ব্যথা নানা কারণে হতে পারে। সমস্যা সমাধানের জন্য একটি ঘরোয়া প্রাকৃতিক উপাদান দ্বারা একটি টিপস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যাই হোক, যে কারণে পেটের ব্যথা হোক না কেন আপনার, আপনি নিশ্চিত না হয়ে কোনো ঔষধ সেবন করা উচিত নয়। তবে যে কারণে পেটের ব্যথা হোক, অতি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে পারেন আপনি এই পেটের ব্যথার কারণে। আপনি সমস্যা সমাধান করতে হলে আপনার অবশ্যই স্পেসিফিক কারণ জানতে হবে যে কি কারণে আপনার পেটের ব্যথা হচ্ছে। বিভিন্ন কারণে হতে পারে, যেমন হজমের সমস্যা এবং অরুচিজনিত সমস্যার কারণে পেটের ব্যথা হতে পারে, অ্যাসিডিটি ও গ্যাসের জ্বালাপোড়ার কারণে পেটের ব্যথা হতে পারে, নারীদের মাসিক জনিত পেটের ব্যথা হতে পারে, ডায়রিয়া ও ডিসেন্ট্রির কারণে পেটের ব্যথা হতে পারে এবং কোষ্ঠকাঠিন্যতার কারণেও পেটের ব্যথা হতে পারে ও পীড়াদায়ক কারণেও পেটের ব্যথা হতে পারে। তবে স্পেসিফিক কারণ জেনে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। তবে যে মুহূর্তে আপনি ডাক্তারের শরণাপন্ন হতে পারছেন না এবং ঘরোয়া উপায়ে কিভাবে আপনি এই পেটের ব্যথা কমাতে পারেন এ বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করা আসল উদ্দেশ্য। এজন্য লাগবে আপনার লেবু এবং খাঁটি মধু ও এক গ্লাস পানি। এই খাঁটি মধু ও লেবু কিভাবে আপনি এক গ্লাস পানির সাথে মিশাবেন? আপনি একটি ভালো মানের লেবু নিয়ে এক গ্লাস পানিতে ভালো করে চিপে রস করে নিন। এই এক গ্লাস পানির সাথে আপনি একটি লেবু পুরোপুরি মিশিয়ে নেবেন। আপনি যখন নিরুপায় যে এই পেটের ব্যথা কমানোর জন্য ডাক্তারের শরণাপন্ন হতে পারছেন না বা আপনার কোনো স্পেসিফিক কারণ জানতে পারছেন না, তবে সবচাইতে ভালো এ ব্যাপারে ডাক্তারের শরণাপন্ন হওয়াই উচিত। যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি শুধু এই টিপসটি ফলো করবেন। তবে এই টিপসটি ফলো করলে আপনি পেটের ব্যথা কমবে মোটামুটি শিওর। তবে উচিত ডাক্তারের শরণাপন্ন হওয়া। এক্ষেত্রে আপনি কি করবেন, একটি লেবু ভালো করে চিপে নেবেন। এভাবে চিপে নিয়ে সম্পূর্ণ লেবু চিপে নেবেন এক গ্লাস পানিতে। চিপে নিয়ে এভাবে নেড়ে নেড়ে আপনি মিশ্রণ করে নেবেন লেবুর রসটি পানির সঙ্গে এবং এক চামচ খাঁটি মধু নেবেন। এক চামচ খাঁটি মধু নিয়ে আপনি এই লেবুর পানি সাথে মিশিয়ে নেবেন। এই লেবুর পানির সাথে এক চামচ খাঁটি মধু মিশিয়ে নিয়ে আপনি খেয়ে নিন। আশা করি পাঁচ মিনিটের ভিতর আপনার পেটের ব্যথা দূর হয়ে যাবে। তবে আমি আপনাকে আবারও আগেই বলে দিচ্ছি, এটি স্পেসিফিক কারণ ছাড়া, অর্থাৎ সুনির্দিষ্ট কারণ ছাড়া আপনি এটি প্রয়োগ করবেন না এবং পেটের ব্যথা সমস্যার কারণে আপনি ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। নিরুপায় অবস্থায় আপনি এটি ব্যবহার করতে পারেন বা এটি প্রয়োগ করতে পারেন। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিভাবে আপনি পেটের ব্যথা দূর করতে পারেন অতি সহজ একটি ঘরোয়া উপায়ে এই বিষয়টি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.